শুভ বিবাহ ধারাবাহিকে আমরা দেখেছিলাম তেজ সুধার মেয়েকে নিয়ে লুকিয়ে রেখেছে একটা গোডাউনে। মেয়ে তরি, সেও হিরো আঙ্কেল বলে তার সাথেই রয়ে গেছে। ওকে যত্ন করছে, খাওয়াচ্ছে, ভয়ও পাচ্ছে। এদিকে খুব ড্রিঙ্ক করে তেজ, বারণ করেছে তরি, তুমি এইসব খাবে না, কি খাচ্ছ, লাঠি দিয়ে ভয় দেখিয়েছে। দেখছে সুধারই মতো হয়েছে ওর মেয়ে, বুঝতে পারছে না যে এটা ওর মেয়ে কিনা। মাঝে মাঝে বাবা বলে জড়িয়ে ধরছে, বলছে তুমি আমার বাবা। তেজ মনে করার চেষ্টা করছে, ওর কাকা বলেছিল যে তুই কোনো দিন বাবা হতে পারবি না, দুবার তুই টেস্ট করালি, দুবারই একই রিপোর্ট, কিন্তু রিপোর্টগুলো ওরাই পাল্টে দিচ্ছে। ইমন পেছনে কাঠি নাড়ছে, বুঝতে পারছে না তেজ। সুধা তাহলে কী করে এই বাচ্চাটা জন্ম দিল। মাঝে মাঝে চিন্তা করছে যে বাচ্চাটার বয়স 4.5 তো হবেই, তাহলে কি ও আমার মেয়ে? এদিকে একটি লোকের সাথে থাকে, বলছে তরি যে আমার বেস্ট ফ্রেন্ড আর মাম্মাম আর আমি একসাথেই থাকি মুম্বাইতে, একই বাড়িতে থাকি। বিরক্ত হচ্ছে যে সুধা অন্য একটা লোকের সাথে থাকছে, ওদের খুব ভালোবাসে, ওদের দেখাশুনো করে। এদিকে সুধা মেয়েকে খুঁজে পাচ্ছে না, কোথায় গেল। পুলিশের সাহায্য নিয়েছে, ওদেরই বাড়ির জামাই সেই পুলিশ, কোথাও দেখতে পাচ্ছে না। খোঁজ খবর, সিসিটিভি ফুটেজ, মেয়েটাকে কেউ গাড়িতে চাপা পড়ছিল, বাঁচিয়ে নিয়ে গেছে। সুধা বলছে এ তেজ বসু মল্লিক হবে। বলছে আপনি জানলেন কি করে? বলল হ্যাঁ আমি বলছি, আমার মেয়েকে নিয়ে যখন এয়ারপোর্ট যাচ্ছিলাম, মুম্বাই ফিরে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ হিরো আঙ্কেল বলে নেমে গেছিলো, খেতে চেয়েছিল চকলেট, কিন্তু ওকে আমি আর খুঁজে পাইনি। দৌড়ে গেছিলো তেজের কাছে, তেজ সুযোগ বুঝে নিয়ে নিয়েছে। এদিকে মন্দিরে এসে কান্নাকাটি করছে সুধা। দেখতে পেয়েছিল তেজ, দেখতে পেয়ে একটা চিরকুট লিখে দিয়ে গেছে, রুক্মিণী হিসেবে নয়, তুমি সুধা হিসেবে এসো, আমি তরিকে তোমার কাছে দিয়ে দেবো। বুঝতে পেরেছে তেজই তরিকে আটকে রেখেছে। ও বলছে মনে মনে যে আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, তুমি আমার মেয়েকে নিয়ে নিতে চাইছো, আমার জীবনটা নষ্ট করেছো। ঠাকুরকে বলছে আমি আর পুরনো কিছুই ফেরত চাই না, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও ঠাকুর, আমার ও ছাড়া কেউ নেই। পুরুত মশাই বলেছেন তুমি সব ফিরে পাবে। হঠাৎ ওই রকম একটা চিরকুট দেখেছে, একটা ডেলিভারি বয় কিছু জিনিস দিতে গেছিলো তেজের কাছে। তেজ দেখেছে বাচ্চাটা কোথাও নেই, কোথায় গেল? মাটিতে পড়ে আছে, প্রবল জ্বর। তেজ বেরিয়ে গেছিলো, সেই সময় জল তেষ্টা পেয়েছিল বলে এদিক ওদিক ঘুরছিল, মাটিতেই ঘুমিয়ে পড়েছিল। তাই ডেলিভারি বয় দিয়ে কিছু জিনিস, থার্মোমিটার সব আনিয়েছিল। সেইগুলো দেখে অবাক হয়েছিল লোকটা, একটা গোডাউনে বাচ্চা মেয়ে। ডেলিভারি বয়টাকে জিজ্ঞেস করেছে সুধা, দেখুন তো এই বাচ্চাটাকে দেখেছেন কিনা? বললো হ্যাঁ আমি তো দেখেছি, একটা গোডাউনে আছে। বলেছে আপনি নিয়ে যেতে পারবেন? বললো হ্যাঁ নিশ্চয়ই নিয়ে যেতে পারবো। নিয়ে গেছে, সেখানে দেখেছি বাচ্চাটাকে নিয়ে আছে তেজ। তেজেরও খিদে পেয়েছে, বাচ্চাটারও খিদে পেয়েছে। এক সময় চাউমিন কিনে খাইয়েছে, বাচ্চাটাও তেজকে খাইয়েছে। এদিকে যখন পাউরুটিতে মাখন মাখাচ্ছিল ছুরি দিয়ে, তেজ ছুটে গেছে, বলছে তরি তুমি এইসব নিয়েছো, তোমার হাত কেটে যাবে, ছুরিটা কেড়ে নিয়েছে। সেই মুহূর্তে পৌঁছে গেছে ওখানে সুধা। সুধা ভেবেছে যে ওর মেয়েকে মারতে গেছে। দুজনের মধ্যে একেবারে হাতাহাতির উপক্রম, হাত কেটে গেছে সুধার। সুধা কলার চেপে ধরেছে তেজের, বলছে যে তেজ তোমার সাহস হয় কি করে, তুমি আমার মেয়েকে কিডন্যাপ করে রেখেছো? বলছে ও রুক্মিণী আজ সুধা হয়ে গেছে, তেজ বলে ডাকছে, তুমি বলছে। ওদিকে দেখেছি যে বাড়ির মেজো ছেলে সমুদ্রর দাদা, সে বাইরে অপেক্ষা করছে। কেউ একটা মহিলা এসছে, বলছে তোমাকে তো বলা হয়েছিল না, সময় দেওয়া হয়েছিল একটা কাজের জন্য, তা সেই কাজটা করবে না? কিছু দিয়ে গেল যে তেজকে দিয়ে সই করাতে হবে। বলছে দাদা ভাই এতদিন তো ব্যবসাটা সব দেখতো, তাই কিছু করতে পারিনি, তা আমি এখন ঠিক সই করিয়ে নেবো। বৌদির মতো কাউকে দেখতে পেয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বললো হ্যাঁ কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। বললো আমার সব মনে আছে, সেই মহিলা যে কে আমরা জানি না, মাথায় ঘোমটা দেওয়া ছিল। সেই সময় ওখানে চলে এসছে তরিতা, এসে হাজির। দেখছে যে একটা কেউ যেন চলে গেল, ওখানে ওর স্বামী দাঁড়িয়ে। বলছে কি ব্যাপার, কে এসেছিল? কোনো রকম বলেছে যে ওদেরই ব্যবসার কাজের জন্য কেউ একজন এসেছিল, একটা সই সাবুদের ব্যাপার আছে, আমার কাজের ব্যাপার, আমি যাই। কিন্তু তরিতার সন্দেহ হচ্ছে কে ছিল ওখানে, কি দিয়ে গেল।
বুঝতে পারছে না। যে স্বামী অনেকদিন বাড়ি ছিল না, তাকে পরিবারের লোকজন ক্ষমা করে দিয়েছিল, আবার সংসার করছিল, কিন্তু সে এসছে ফিরে একটা উদ্দেশ্য নিয়ে। কার সাথে হাত মিলিয়েছে যে সমস্ত সম্পত্তিগুলো লিখে দিতে হবে, কে সে, সেটাই আমাদের দেখার। ওদিকে সুধা কি নিজের নামটা প্রকাশ করবে? ওর মা চিন্তা করছিল যে আমি সুধাকে থাকতে বলে কি ভুল করলাম, ওর মেয়েটা কোথায় হারিয়ে গেল, মেয়েটাকে ফিরিয়ে দাও, ও আর পুরনো জীবনে ফিরে যেতে চায় না, কেন আমি ওকে আটকালাম, খুব কান্নাকাটি করছিল। আর ঝিনুক, সেও বুঝতে পারছে এটাই ওর দিদি, কিন্তু দিদি কিছুতেই সামনে আসছে না। পুলিশ অফিসার সেও বুঝতে পেরেছে সুধা ছাড়া আর কিছু নয়, কিন্তু সুধা নিজেকে রুক্মিণী হিসেবে পরিচয় দিচ্ছে। এবার ও কী করবে? তেজের কাছে ধরা পড়ে গেল। বলেছিল তরি, তুমি কি আমার বাবা? তুমি আমার বাবা নও? তখন বলেছিল না, আমি তোমার বাবা নই, বাবা টাবা কেউ হই না। তখন ওর মন খারাপ হয়ে গেছিলো। তারপর ভাবছে বাচ্চা মেয়ে, বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি আমাকে বলে ডেকো, কোনো অসুবিধে নেই। ওকে বাবা বলে জড়িয়ে ধরেছিল। ওর মধ্যে একটা যেন টান অনুভব হচ্ছে তরির প্রতি, ও কি ওর সন্তান বুঝতে পারছে না। এবার সুধা কী করবে? পুলিশের লোক আছে, তরিকে নিয়ে চলে এসেছিলো। তরি যে স্বেচ্ছায় এসছে সে কথা হয়তো ও নিজেই বলবে। হিরো আঙ্কেলকে খুব ভালোবাসে বলেছিল তেজকে, আমার মা গল্প করেছিল যে আমার বাবা নাকি হিরোর মতো মারপিট করে, তুমি কি সেই হিরো আঙ্কেল না তুমি আমার বাবা? তোমার বউ নেই, বাচ্চা নেই, কেন আমাদের দূরে সরিয়ে দিয়েছো? আমরা কি একসাথে থাকতে পারি না? দুজনে মিলে অনেক গল্প করেছে, রাজা রানীর গল্প বলেছে, জঙ্গলে হারিয়ে গেছে বাচ্চা আর বাচ্চার মা। তখন তেজ বলেছিল না, হারিয়ে যেতে পারে না, হ্যাপি এন্ডিং নিশ্চয়ই হবে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।